পরিস্থিতি আপনার যতই খারাপ হোক না কেন, এই তিনটি জায়গায় কখনো আপনার স্ত্রীকে একা ছাড়বেন না। তা না হলে সারা জীবন আপনাকে এর ফল ভোগ করতে হতে পারে। ঘটতে পারে আপনার জীবনে অনেক বড় বিপদ। অনেক বছর আগের কথা, এক নগরে এক ব্যবসায়ী ও তার স্ত্রী ব্যবসার কাজের জন্য নিজেদের রাজ্য থেকে অন্য একটি রাজ্যে যাচ্ছিলেন। যখনই তারা নিজের রাজ্য ছেড়ে অন্য রাজ্যের সীমানায় প্রবেশ করে, তখনই কিছু ডাকাত এসে তাদের সমস্ত কিছু লুটপাট করে সেখান থেকে চলে যায়। এভাবে করেই ডাকাতরা ব্যবসায়ী ও তার স্ত্রীকে শূন্য হাতে ফেলে চলে গেল। ডাকাতরা তো সেখান থেকে পালিয়ে গেল, কিন্তু ব্যবসায়ী ও তার স্ত্রী একেবারে নিঃস্ব হয়ে গেল এবং তারা দুশ্চিন্তায় পড়ে গেলেন। তারা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকলেন, এই মুহূর্তে আমাদের কি করা উচিত? অচেনা শহর, অচেনা মানুষ, এমন পরিস্থিতিতে কেউ আমাদের সাহায্য করবে না। তাদের অবস্থা ধীরে ধীরে আরো খারাপ হতে লাগলো, কারণ এই অচেনা শহরে অর্থই সবকিছু। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে অচেনা শহরের দিকে রওনা দিলেন। তাদের মনে একটাই চিন্তা ঘুরছিল, এখন তারা ব্যবসা করবে কিভাবে? এসব চিন্তা করতে করতে তারা শহরের বাইরে একটা নির্জন স্থানে একটা সাধুর আশ্রম দেখতে পেলেন। ব্যবসায়ী তার স্ত্রীকে নিয়ে ওই আশ্রমে গেলেন। আশ্রমে পৌঁছানোর পর দেখলেন এক সাধু মহারাজ একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছেন। সাধুকে দেখার পর ব্যবসায়ী ভাবলেন, আমার সমস্যাটা যদি সাধু মহারাজকে বলি তাহলে হয়তো তিনি কিছু সমাধান আমাকে দেবেন। এই চিন্তা ভাবনা নিয়ে ব্যবসায়ী সাধু মহারাজের কাছে গেলেন এবং অত্যন্ত বিনয়ের সাথে তার সমস্যার কথা জানালেন। তিনি বললেন, হে মনিবর, আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই। আমার সাথে শুধু আছে আমার স্ত্রী। আমার স্ত্রীকে যদি আপনার আশ্রমে দাসী করে রেখে দিয়ে আমাকে কিছু অর্থ দিতেন, তাহলে আমি পুনরায় সেই অর্থ দিয়ে ব্যবসা শুরু করতে পারতাম। সাধু মহারাজ বললেন, নারী হলো দেবী লক্ষ্মীর সমান, তাকে কখনো দাসী বানিয়ে রাখা যায় না। আর আমার আশ্রমে কোনো অর্থ নেই যা দিয়ে তোমাকে সাহায্য করতে পারবো। তোমরা এখান থেকে অন্ন গ্রহণ করতে পারো, তবে অর্থ নয়। এ কথা শুনে সেই ব্যবসায়ী সাধু মহারাজকে প্রণাম করে সেই নগরে থাকা সবথেকে ধনী ব্যক্তিকে খুঁজতে থাকলেন। তারপর তারা এক ধনী ব্যবসায়ীর খবর পেলেন। তারা সেখানে গেলেন এবং তাকে হাত জড়ো করে বললেন, শেঠজি, আমার কিছু অর্থের প্রয়োজন, তবে আমার কাছে বন্ধক দেওয়ার মতো কোনো কিছুই নেই, আছে শুধুমাত্র আমার স্ত্রী। আপনি আমার স্ত্রীকে বন্ধক রেখে আমাকে কিছু টাকা ধার দিলে আমি সেই টাকায় ব্যবসা করে খুব শীঘ্রই আপনার সম্পূর্ণ অর্থ সুদসহ পরিশোধ করে আমার স্ত্রীকে ফেরত নিয়ে যাব। ততদিন পর্যন্ত আমার স্ত্রী আপনার কাছে বন্ধক হিসাবে থাকবে। ব্যবসায়ীর এমন কথা শুনে সেই শেঠ রাজি হয়ে গেল। তিনি ব্যবসায়ীকে টাকা ধার দিলেন এবং তার বিনিময়ে ব্যবসায়ীর স্ত্রীকে নিজের কাছে বন্ধক রেখে দিলেন। ব্যবসায়ী তার স্ত্রীকে সেই শেঠের কাছে রেখে কিছু টাকা ঋণ নিয়ে নতুন ব্যবসা শুরু করার জন্য রওনা দিলেন। তিনি সেই টাকা দিয়ে ধানের ব্যবসা শুরু করলেন। ব্যবসায়ী কৃষকদের কাছ থেকে কম দামে ধান কিনতেন এবং সেগুলো পার্শ্ববর্তী গ্রামে ও নগরে বেশি দামে বিক্রি করতেন। এভাবে করেই ওই ব্যবসায়ী খুব অল্প সময়ের মধ্যে প্রচুর অর্থ উপার্জন করলেন এবং এক বছর পর ব্যবসায়ী আবার সেই শহরে ফিরে এলেন যেখানে তিনি তার স্ত্রীকে বন্ধক রেখে গেছিলেন। ব্যবসায়ী শহরে ফিরে সেই শেঠজির বাড়িতে যান এবং শেঠজিকে বলেন, শেঠজি, দয়া করে আপনার হিসাবটা বলুন, আমি আপনার সমস্ত অর্থ ফিরিয়ে দিয়ে আমার স্ত্রীকে নিয়ে যেতে চাই। এটা শোনার পর শেঠজি বললেন, ভাই, তোমাকে আর কি বলবো আমি, তোমাকে কিছু বলার মতো আর পরিস্থিতি নেই। আজ থেকে প্রায় তিন মাস আগের কথা, তোমার স্ত্রী হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং সেই অসুস্থতার কারণে তার মৃত্যু হয়ে গেছে। আমি তোমার স্ত্রীকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছি, এখানে থাকা সবথেকে বড় বড় বদ্যি কবিরাজও দেখিয়েছি, কিন্তু তারাও তাকে বাঁচাতে পারেনি। এই কথা শুনে ব্যবসায়ী অনেক কষ্ট পেল। কিছুক্ষণ শোক পেয়ে নিজেকে সামলে নিয়ে তিনি শেঠজিকে বললেন, শেঠজি, যা হওয়ার ছিল তা তো হয়ে গেছে, হয়তো আমার ভাগ্যে এমনটাই লেখা ছিল, তবুও দয়া করে আপনি আপনার টাকা নিয়ে নিন, যাতে অন্তত আমি আমার মনকে বুঝ দিতে পারি যে আমি আমার ঋণ শোধ করে দিয়েছি এবং আমার স্ত্রীকে বন্ধক রাখার লজ্জা থেকে নিজেকে মুক্ত করতে পেরেছি। ব্যবসায়ীর কথা শুনে সেই শেঠ বলে উঠলেন, না না, তুমি এমন করে বলো না, আমি ওই টাকা নিতে পারবো না, কারণ আমি তো তোমার স্ত্রীকে ফেরত দিতে পারছি না। যেহেতু তোমার দেওয়া জিনিস আমি ফেরত দিতে পারছি না, তাই তোমার দেওয়া টাকা আমি নিতে পারবো না। যখন তোমার আমানত তোমার হাতে দিতে পারলাম না, তখন তোমার ঋণ ফেরত নেওয়ার কোনো অধিকার আমার নেই। ব্যবসায়ী বারবার তাকে অনুরোধ করলেন সেই টাকাটা নেওয়ার জন্য, কিন্তু শেঠ রাজি হলেন না। অবশেষে হতাশ মন নিয়ে ব্যবসায়ী সেখান থেকে বেরিয়ে আসলেন। হাঁটতে হাঁটতে তিনি আবার সেই আগের আশ্রমে পৌঁছালেন, যেখানে প্রথমবার সেই সাধু মহারাজের সঙ্গে দেখা হয়েছিল। সাধু মহারাজ আগের বারের মতোই একটি গাছের নিচে বসে তার শিষ্যদের উপদেশ দিচ্ছিলেন। ব্যবসায়ী মন শান্ত করার জন্য সেখানে গিয়ে বসলেন এবং সাধু বাবার পা ধরে কাঁদতে কাঁদতে বললেন, আমি অনেক ভুল করে ফেলেছি, আমি আমার বাড়ির লক্ষ্মীকে অন্যের হাতে তুলে দিয়ে ক্ষতি করে ফেলেছি। তখন সাধু মহারাজ সেই ব্যবসায়ীকে দেখে চিনতে পারলেন এবং তার অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। ব্যবসায়ী পুরো ঘটনাটি সাধু মহারাজকে বললেন। ব্যবসায়ীর কথা শুনে সাধু মহারাজ বললেন, ওই শেঠ তোমার সাথে প্রতারণা করেছে, তোমার স্ত্রী অবশ্যই জীবিত আছে, হয়তো সে তার বাড়িতে তাকে বন্দি করে রেখেছে।
অথবা তোমার স্ত্রী তার মায়ায় সেখানে আটকে গেছে। এখন তোমার কাছে একটাই উপায় আছে, তুমি এখানকার রাজার কাছে যাও এবং তার দরবারে গিয়ে প্রার্থনা করো। তাকে গিয়ে বলো, মহারাজ, আপনি আমার স্ত্রীকে সেই শেঠের কাছ থেকে ফিরিয়ে দিন। এই নগরের রাজা খুবই বুদ্ধিমান এবং সর্বদা ন্যায়ের পক্ষে থাকেন। তিনি নিশ্চয়ই সেই শেঠের উপর চাপ দিয়ে তোমার স্ত্রীকে তোমার কাছে ফিরিয়ে দিতে পারবে। রাজ দরবারেই তুমি তোমার বিচার পাবে। সাধুর এমন কথা শুনে ব্যবসায়ী একটু সাহস পেলেন এবং সাধুর পরামর্শ মতো তিনি রাজ দরবারে গেলেন এবং সেখানে গিয়ে রাজার কাছে সমস্ত কথা খুলে বললেন। রাজামশাইকে বললেন, দয়া করে আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিন। রাজা তখন শেঠকে রাজদরবারে হাজির করার আদেশ দিলেন। সেই শেঠ রাজদরবারে আসলে রাজা তাকে জিজ্ঞাসা করলেন, শেঠ, এটা কি সত্য? এই ব্যবসায়ী কিছু টাকার বিনিময়ে তার স্ত্রীকে তোমার কাছে বন্ধক রেখে গেছিল? শেঠ তখন বলে উঠল, হ্যাঁ মহারাজ, ব্যবসায়ীর এই কথা একদম সত্য। রাজা তখন আবার বলে উঠলেন, তাহলে তুমি তার স্ত্রীকে ফেরত দিচ্ছ না কেন? শেঠ তখন বলল, মহারাজ, আমি তার স্ত্রীকে ফেরত দেব কিভাবে? আমি তো ব্যবসায়ীকে আগেই বলে দিয়েছি যে তার স্ত্রী এই দুনিয়াতে নেই, তিনি তিন মাস আগেই মারা গেছেন। এখন তো আমি আর ধর্মরাজের কাছ থেকে তাকে ফিরিয়ে আনতে পারি না। রাজা তখন জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি প্রমাণ আছে যা নিশ্চিত করতে পারে যে তার স্ত্রী সত্যিই মারা গেছেন? তখন সেই শেঠ আত্মবিশ্বাসের সাথে মহারাজকে বলে উঠল, হ্যাঁ মহারাজ, অবশ্যই আছে। যিনি তার স্ত্রীকে চিকিৎসা করেছেন তিনি এই বিষয়টি নিশ্চিত করতে পারবেন। এছাড়াও আরও চারজন ব্যক্তি যারা তার স্ত্রীকে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে এসেছেন, তারাও সাক্ষী দিতে পারবেন। শেঠ এতটাই আত্মবিশ্বাসের সাথে কথাগুলো বলছিলেন যে রাজাও কিছু সময়ের জন্য চিন্তায় পড়ে গেলেন। কিছু সময় ভাববার পর মহারাজ সেই শেঠকে বললেন, আপনি বলছেন যে এই ব্যবসায়ীর স্ত্রী আপনার কাছে থাকতে থাকতে তিন মাস আগে মারা গেছে এবং তার পাশাপাশি আপনি এটাও দাবি করছেন যে তার মৃত্যুর সাক্ষীও আপনার কাছে আছে। এখন আমি কি ওই সাক্ষীদের সাথেও দেখা করতে পারি? তখন রাজার আদেশে শেঠের সাক্ষীদের দরবারে হাজির করা হলো। প্রথমে সেই শিক্ষককে আনা হলো যিনি ব্যবসায়ীর স্ত্রীকে চিকিৎসা করেছেন। মহারাজ সেই চিকিৎসকের দিকে তাকিয়ে তাকে প্রশ্ন করলেন, তুমি কি এই ব্যবসায়ীর স্ত্রীকে চিকিৎসা করেছিলে? চিকিৎসক মাথা নিচু করে বললেন, হ্যাঁ মহারাজ, আমি এই ব্যবসায়ীর স্ত্রীর চিকিৎসা করেছি। মহারাজ তার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে আবার জিজ্ঞাসা করলেন, ঠিক আছে বুঝলাম, তাহলে তুমি কি নিশ্চিত বলতে পারো যে এই ব্যবসায়ীর স্ত্রী সেই রোগে মারা গেছেন? তার আগে তুমি বলো, তুমি কি ব্যবসায়ীর স্ত্রীকে চিকিৎসা করতে শেঠের বাড়ি যেতে, নাকি শেঠ নিজে ওষুধ নিতে যেত? রাজার এমন কথা শুনে চিকিৎসক একটু ভীতু ভীতু হয়ে উত্তর দিলেন, মহারাজ, শেঠজি নিজে এসেই আমার বাড়ি থেকে ওষুধ নিয়ে যেত।
মহারাজ তখন বললেন, তার মানে তুমি এটি নিশ্চিত বলতে পারো না যে শেঠ ব্যবসায়ীর স্ত্রীর জন্য এই ওষুধ নিয়ে যেতেন, এটা তো অন্য কারোর জন্যও নিয়ে যেতে পারে। চিকিৎসক তখন একটু সংকোচ বোধ করে বললেন, হ্যাঁ মহারাজ, এটাও হতে পারে। আমি এটা নিশ্চিত বলতে পারবো না শেঠ ওষুধ কার জন্য নিয়ে যেতেন, তবে শেঠ আমার কাছ থেকেই ওষুধ নিয়ে যেতেন, এটা সত্য। মহারাজ তার কথায় মন্তব্য করে বললেন, তার মানে তুমি রোগীকে দেখার আগেই ওষুধ দিয়ে দিচ্ছিলে, যেটা খুবই ভয়ঙ্কর বিষয়। তুমি ওষুধের জায়গায় যে কোনো লোককে বিষও দিয়ে দিতে পারো এবং হতেও পারে তোমার দ্বারা বিষের কারণে ব্যবসায়ীর স্ত্রীর মৃত্যু হয়েছে। মহারাজের এমন কথা শুনে চিকিৎসকের মুখ স্তব্ধ হয়ে গেল এবং সে ভয় পেয়ে বলল, মহারাজ আমাকে মাফ করবেন, এমন কোনো কিছুই হয়নি। আমি কখনোই আমার রুগীকে ওষুধের বদলে বিষ দিই না। এমনটা করলে তো আমার মান সম্মানের সাথে সাথে আমার অস্তিত্বটাই নষ্ট হয়ে যাবে। চিকিৎসকের এমন কথা শুনে মহারাজ বললেন, এখন তুমি তো এমন কথাই বলবে। আমি তোমাকে তোমার কাজের প্রতি গাফিলতির জন্য এবং একজন রোগীর জীবনের সাথে খেলার জন্য একশো চাবুকের আঘাতের আদেশ দিতে যাচ্ছি। এখন তুমি একবার ভেবে দেখো, তুমি সত্য বলবে নাকি আমার সৈন্যদের আদেশ দেব তোমাকে এখান থেকে বন্দি করার। এই কথা শুনে চিকিৎসক কান্না করতে শুরু করে দেয় আর মহারাজের চরণে লুটিয়ে পড়ে বলতে থাকলো, মহারাজ আমাকে ক্ষমা করে দিন, আমি শেঠের কোনো রোগীকেই চিকিৎসা করিনি। শেঠ আমাকে দুটি স্বর্ণ মুদ্রা দিয়েছিল আর বলেছিল যদি কখনো সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আমি যেন তার পক্ষেই সাক্ষী দিই। আমি মিথ্যা সাক্ষী দিয়েছি, এটাই আমার অপরাধ। আমি লোভের বশে অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দিন। রাজা তখন বললেন, তুমি যাই করো না কেন, লোভ বা ইচ্ছা করে তুমি অপরাধ তো করেছ, তাই আমি তোমাকে মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে দশটি চাবুক মারার আদেশ দিলাম। মহারাজের আদেশ অনুযায়ী রাজা তার সৈন্যদের মাধ্যমে দ্রুত সেই চিকিৎসককে বন্দী করল এবং চাবুক মারার নির্দেশ দিল। প্রথম চাবুকের আঘাত পড়তেই চিকিৎসক চিৎকার করে উঠলেন আর বলে উঠল, মহারাজ দয়া করুন, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়াশীল হন, আমি এখানেই মারা যাব। প্রতিটি চাবুকের আঘাতে তার গলা থেকে করুণ আওয়াজ বার হচ্ছিল। তার চিৎকার পুরো রাজমহলে প্রতিধ্বনি হতে লাগলো। চিকিৎসকের এই অবস্থা দেখে শেঠের সাক্ষী হিসাবে ডাকা বাকি চারজনের হৃদয় কেঁপে উঠল, যারা বলেছিল যে তারা ব্যবসায়ীর স্ত্রীকে শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়েছে। এবার পালা এসেছে তাদের সাক্ষী হিসাবে হাজির হওয়ার। মহারাজ তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা বলেছ তোমরা ওই ব্যবসায়ীর মৃতদেহ শ্মশানে নিয়ে গিয়ে দাহ করেছ, আমাকে এটা বলো, মৃতদেহের স্নানের পরে যখন কাফনে মুড়ে মাটিতে রাখা হয় তখন তোমরা কি সেই মহিলার মৃতদেহ দেখেছিলে? এই প্রশ্ন শুনে সেই চারজন উত্তর দিল, না মহারাজ, আমরা তার মৃতদেহ দেখিনি। শেঠজি যখন তার সব দেহ ব্যবস্থার প্রস্তুত করেছিলেন তখন আমরা তাকে শ্মশানে নিয়ে গেছিলাম এবং তাকে জ্বালিয়ে দিয়েছিলাম। সেই চারজন সাক্ষীর কথা শুনে মহারাজ বললেন, তোমরা কি এটাও জানার জন্য প্রয়োজন মনে করলে না মৃতদেহে শুয়ে থাকা ব্যক্তিটি আসলে মৃত নাকি কোনো কারণবশত অজ্ঞান হয়ে আছে? এমনও তো হতে পারে কোনো বিষাক্ত পদার্থের কারণে সে অজ্ঞান হয়ে গেছিল, আর সেই অজ্ঞান হওয়া জীবিত মানুষকে তোমরা শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছ। এটিও একটি গুরুতর অপরাধ, এর জন্য তোমাদের মৃত্যুদণ্ডও হতে পারে। ওই চারজন সাক্ষী আগে থেকেই চিকিৎসকের উপর হওয়া মারধরের ভয়ে আতঙ্কিত ছিল, আর যখনই তারা মহারাজের মুখ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনল তখন তাদের হাত পা একেবারে ঠান্ডা হয়ে গেল। মহারাজ তখন শেঠজির দিকে তাকালেন। মহারাজ তার দিকে তাকাতেই শেঠজি ভয়ে একেবারে গুটিসুটি হয়ে পড়লেন। মহারাজ শেঠজিকে তখন বললেন, শেঠ, তোমার পাঁচজন সাক্ষীর হাওয়া তো একদম টাইট হয়ে গেল। এবার তুমিই বলো, যদি কোনো মহিলার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে বাড়িতে আটকে রাখা হয় এবং তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়, তাহলে তুমি কি ধরনের শাস্তি পেতে পারো? মহারাজের এমন কথা শোনার পর শেঠের চোখ দিয়ে অশ্রু বার হতে লাগলো। মহারাজ তখন বলে উঠলেন, শেঠ, আমি তোমাকে দশ বছরের কারাদণ্ড দেব, তবে তোমার কাছে এখনো সময় আছে, তুমি যদি চাও তবে ওই ব্যবসায়ীর স্ত্রীকে এই দরবারে নিয়ে আসো। শাস্তির ভয় পেয়ে শেঠ দ্রুত তার সেবকদের বাড়িতে পাঠান এবং তাদের মাধ্যমে ব্যবসায়ীর স্ত্রীকে দরবারে নিয়ে আসা হলো। মহারাজ শেঠের কাছ থেকে ব্যবসায়ীর স্ত্রীকে নিয়ে ব্যবসায়ীকে ফিরিয়ে দিলেন এবং শেঠকে মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে পাঁচ মাসের জন্য কারাবাসের শাস্তি দিলেন। এর পাশাপাশি যারা ব্যবসায়ীর স্ত্রীকে মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার মিথ্যা সাক্ষী দিয়েছিল তাদেরকেও কঠোর শাস্তি দিলেন। এরপর সেই ব্যবসায়ী সেই সন্ন্যাসীর কাছে আসলেন এবং তাকে প্রণাম করে ধন্যবাদ জ্ঞাপন করলেন। সন্ন্যাসী তখন বললেন, তিনটি কথা সর্বদা মনে রাখবে, কখনোই তিনটি জায়গায় তুমি তোমার স্ত্রীকে একা ছাড়বে না। কেউ যদি এই তিনটি জায়গায় তার স্ত্রীকে একা ছাড়ে তাহলে পরে তাকে অনেক আফসোস করতে হবে। নাম্বার এক, যদি তোমার স্ত্রী কখনো রোগে আক্রান্ত হয় এবং অসুস্থ হয়ে পড়ে তবে সেই অবস্থায় কখনো তাকে একা ফেলে রাখা যাবে না। কারণ যখন কোনো পুরুষ কোনো নারীকে বিয়ে করে তখন বিয়ের সময় সে প্রতিজ্ঞাবদ্ধ হয় যে তার সুখ দুঃখের সাথী হয়ে সাতটা জনম পার করবে। সুতরাং অসুস্থতার সময় তার স্ত্রীর হয়ে থাকাটা অত্যন্ত জরুরি এবং পাশাপাশি তার যত্ন নিতে হবে। যেমন স্ত্রীর কর্তব্য হলো তার স্বামীর সেবা করা, ঠিক তেমনি স্বামীর কর্তব্য হলো তার স্ত্রীর সেবায় সর্বদা প্রস্তুত থাকা। এটা তোমার কর্তব্য এবং সুখী জীবন পাওয়ার মূল মন্ত্র। দ্বিতীয় স্থান, যদি তোমার স্ত্রী কোনো দোষ না করে, অর্থাৎ নির্দোষ হয় এবং কেউ তার উপর মিথ্যা অভিযোগ নিয়ে আসে, তবে সেই অবস্থায় তোমার উচিত সবসময় তার পাশে ঢাল হয়ে দাঁড়ানোর। কারণ একটি মেয়ে তার সমস্ত আত্মীয় পরিজন ছেড়ে তোমার কাছে আসে এই আশায় যে তার স্বামী তার অনুভূতিগুলো বুঝবে এবং সব পরিস্থিতিতে তার পাশে দাঁড়াবে। সেজন্য যদি এই সমস্ত পৃথিবী তাকে মিথ্যা বানানোর চেষ্টায় থাকে, যদি মিথ্যা দোষারোপ করতে থাকে, তাহলে আপনাকে আপনার স্ত্রীর পাশে থাকতে হবে, আপনার স্ত্রীকে নিজের সঙ্গে রাখতে হবে। এমন সময় কখনো তাকে একা ফেলে রেখে যাবে না। যদি কখনো এমন পরিস্থিতি আসে তাহলে আপনাকে আপনার স্ত্রীর কাছে গিয়ে বলতে হবে, তুমি একটুও চিন্তা করো না, আমি তোমার পাশে আছি। তৃতীয় স্থান হলো, কখনো ভুল করে আপনি আপনার স্ত্রীকে অপর পুরুষের কাছে একা ফেলে যাবেন না। সে আপনার যতই আপন হোক না কেন, সে হোক আপনার বন্ধু, আপনার আত্মীয় বা আপনার সৎ ভাই, কোনো পরিস্থিতিতেই আপনার স্ত্রীকে অন্য পুরুষের সাথে একা ছেড়ে দেবেন না। কারণ আজকের এই যুগে কারো উপর অন্ধবিশ্বাস রাখা যায় না। কে কখন কিভাবে কার সঙ্গে প্রতারণা করতে পারে তা কখনো ভাবা যায় না। সুতরাং কখনো ভুল করেও আপনার স্ত্রীকে এই তিন জায়গায় একা ছেড়ে যাবেন না। বন্ধুরা, আশা করি আজকের গল্পটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।